সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা যারা প্রতিনিয়ত বাণিজ্যিকভাবে দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, চাপের দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে এসে গত বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যে পোনাগুলি আমরা লাস্টে করেছিলাম অর্থাৎ শেষের দিকে, সেই পোনাগুলি কিন্তু চাপের পোনা আমাদের কাছে হয়ে গেছে। তো আপনারা এই পোনাগুলি আপনার চারশো পাঁচশো লাইনের পোনা যদি যারা সংগ্রহ করতে চান, চাপের পুরাতন পোনা অর্থাৎ যাদের হাতে সময় কম, দেখা গেছে যাদের তিন মাস অথবা চার মাস মতো সময় আছে, তারপর আপনার বর্ষা এলে আপনারা চাষ করতে পারেন না, তাদের জন্য এই শিং মাছগুলি খুবই লাভজনক একটি ব্যবসা। কারণ দেখা গেছে অল্প সময়ের ভিতরে যদি আপনি বাজারজাত করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে চার পাঁচশো লাইনের পোনা নিলে সর্বোচ্চ সাড়ে তিন মাস থেকে চার মাসের ভিতরে মাছগুলি বাজারজাত করতে পারবেন। সেই জন্য যারা চাপের মাছ খুঁজতেছেন তারা অবশ্যই যোগাযোগ করুন আমার সাথে। আমরা সারা বাংলাদেশে এই চাপের মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত এই শিং মাছগুলিকে আপনি ভাসমান ফিড খাবার খাইয়ে বাজারজাত করতে পারবেন। যে কোনো জলাশয়ে প্রতি শতাংশে চার থেকে পাঁচ হাজার পিস মাছ দেওয়া যাবে এবং কি একক চাষের জন্য আমরা কিন্তু সাত হাজার আট হাজার করে মাছও কিন্তু চাষে দিয়ে থাকি। এই জন্য যারা চাষি ভাই অনেকেই বলে থাকেন যে ভাই এত মাছ চাষ কী করে করবো, কিন্তু শিং মাছটা আসলে মূলত ঘনত্ব ঘনত্ব জায়গায় চাষ করা খুবই ভালো হয় এবং কি আপনি অল্প জায়গায় বেশি পরিমাণে মাছ চাষ করতে পারবেন। তাই অবশ্যই আপনারা দেশি শিং মাছের দিকে আগ্রহী হবেন। যারা অল্প জায়গা আছে তারা অল্প জায়গাতে অধিক ফলন পেতে চাইলে দেশি শিং মাছের পোনা চাষ করুন এবং কি লাভ মোটামুটি হারে অন্যান্য মাছের তুলনায়, যেমন পাঙ্কাশ তেলাপিয়ার তুলনায় দ্বিগুণ লাভ আপনি করতে পারবেন। সেই জন্য অবশ্যই আপনারা এই মাছের চাষের দিকে আগ্রহী থাকবেন। এবং কি দেশীয় শিং মাছের পোনাগুলি এগুলি আমরা কেজি ধরে বিক্রি করতেছি, অর্থাৎ আপনি কেজি হিসেবে নিতে পারবেন। যদি আপনি পিস কিনতে চান তাও পিসও কিনতে পারবেন। তাই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি ভালো উন্নত জাতের মাছের ইনব্রিডিং মুক্ত অর্থাৎ এক গ্রেডের মাছ যদি আপনারা চান তাহলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।